আজকে আমি আলোচনা করব পরিসংখ্যান নিয়ে। তো পরিসংখ্যানে গড়, প্রচুরক, মধ্যক নির্ণয়ের কথা বলা থাকে। তো এই গড় সংক্ষিপ্ত পদ্ধতিতে নির্ণয় করা এবং গাণিতিক পদ্ধতিতে নির্ণয় করা বলা থাকতে পারে। তো প্রথমে আমরা সূত্রগুলো জানব, তারপরে সূত্রগুলোতে ব্যবহৃত যে অক্ষরগুলো কোনটার কি নাম, কিভাবে বের করতে হয় তা আমরা ছকের মাধ্যমে জানব। তো এখন আমরা দেখি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় সমান A plus summation F I U I by N into H, প্রচুরক equal to L plus F I F one by F one plus F two গুণিতক এইচ। তারপর মধ্যক equal to L plus N by two minus F C by F M into H. তো এখন গাণিতিক গড় summation F I X I by N. তো এখন যে সূত্রগুলোতে ব্যবহৃত যে অক্ষরগুলো ছক থেকে আমরা কিভাবে পাবো এগুলো আমরা বোঝার চেষ্টা করি। তো আমরা প্রচুরক এবং মধ্যক এখানে দুইটাতে এল প্লাস দেওয়া আছে। এখন এলটা আমরা কোথা থেকে পাবো? এলটা পাবো আমরা শ্রেণী ব্যবধান থেকে, এটা পাবো মধ্যমান থেকে। তো মধ্যমান হলো এইটা এক্স আই, এখান থেকে এর মানটা পাবো। এখন এটা কি? এটা হলো আনুমানিক একটা গড় ধরে নেওয়া হয়, এটা শ্রেণী মধ্যমান থেকে পাওয়া যায়। আর এলটা পাবো শ্রেণী ব্যবধান থেকে। এখন যে ছকে এ পাওয়া যায় সেই ছকেই শ্রেণী ব্যাপ্তির শ্রেণী ব্যাপ্তির থেকে যে শ্রেণী ব্যাপ্তির থেকে যে নিম্নসীমাটা থাকে সেটাই হলো এল। এখানে সেভেন্টি থ্রি নিম্নসীমা, সেভেন্টি সেভেন উচ্চসীমা, তাহলে এল হলো সেভেন্টি থ্রি। এখন এ না পাওয়া গেলে এল পাওয়া যাবে না এবং এ না পাওয়া গেলে এফ এম পাওয়া যাবে না, এফ ওয়ান পাওয়া যাবে না, এফ টু পাওয়া যাবে না, তারপরে আবার এফ সি পাওয়া যাবে না। তাহলে আমরা কিভাবে এ এর মানটা বের করতে পারি? তো এখন আমরা প্রশ্নে যে ডাটাগুলো দেওয়া থাকবে সেগুলো শ্রেণী ব্যাপ্তির ভিতরে থাকতে হবে। অর্থাৎ এখানে শ্রেণী ব্যাপ্তি শুরু হয়েছে সিক্সটি থ্রি থেকে নাইনটি টু পর্যন্ত। এটাকে আমরা বলবো পরিসর। তাহলে পরিসর কত? এখানে সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বাদ দিয়ে তার সাথে এক যোগ করলে আমরা পরিসর পাব। তো এখানে সর্বোচ্চ মান ছিল নাইনটি টু এবং সর্বনিম্ন মান ছিল সিক্সটি থ্রি। এটা থেকে এটা যদি বাদ দেওয়া হয় তাহলে টোয়েন্টি নাইন পাওয়া যায় এবং তার সঙ্গে এক যোগ যোগ করলে আমরা পরিসরের মানটা পাচ্ছি থার্টি। তো এরপরে আমরা দেখি শ্রেণী ব্যাপ্তি, অর্থাৎ প্রতিটা প্রতিটা ছকে কত থেকে কত পর্যন্ত আমরা নিতে পারবো সেই হিসাবটা। তো শ্রেণী ব্যাপ্তি আমাদের সূত্রটা হলো শ্রেণীর উচ্চসীমা মাইনাস শ্রেণীর নিম্নসীমা প্লাস ওয়ান। তো এখানে শ্রেণী ব্যাপ্তির প্রথমটা উচ্চসীমা ছিল সিক্সটি সেভেন, এখান থেকে নিম্নসীমা হলো সিক্সটি থ্রি বাদ দিয়ে প্লাস ওয়ান করব, তার মানে সিক্সটি সেভেন থেকে সিক্সটি থ্রি বাদ দিলে ফোর, তার সঙ্গে এক যোগ করলে ফাইভ, তাহলে এখানে শ্রেণী ব্যাপ্তি হলো ফাইভ। এখন শ্রেণী সংখ্যা কতগুলো হবে? তো আমরা পরিসরকে শ্রেণী ব্যাপ্তি দ্বারা যদি ভাগ দেই তাহলে শ্রেণী সংখ্যা কতগুলো হবে সেগুলো পাওয়া যাবে। যেমন আমরা যদি পরিসর হলো থার্টি, একে যদি শ্রেণী ব্যাপ্তি ফাইভ দ্বারা ভাগ দেই তাহলে পাওয়া যাবে শ্রেণী সংখ্যা পাওয়া যাবে ছয়টা। তাহলে আমরা পরিসর পেলাম সিক্সটি থ্রি থেকে নাইনটি টু অর্থাৎ তিরিশ, এবং শ্রেণী ব্যাপ্তি মানে এখানে ডিফারেন্সটা আমরা পেলাম ফাইভ, এবং শ্রেণী সংখ্যা মানে এইখানে কয়টা ছক আমরা পেলাম ছয়টা, কারণ থার্টিকে ফাইভ দ্বারা ভাগ দিলে ছয় পাওয়া যাবে, এক দুই তিন চার পাঁচ ছয়টা। তো এখন আমরা আসি মধ্যমান নির্ণয়।
মধ্যমান নির্ণয়ের সূত্রটা হলো শ্রেণীর ঊর্ধ্বমান প্লাস শ্রেণীর নিম্নমান যোগ করার পরে দুই দ্বারা ভাগ। তাহলে আমরা এখানে যদি মধ্যমান নির্ণয় করি তাহলে এখানে সিক্সটি সেভেনের সঙ্গে সিক্সটি থ্রি যোগ করার পরে দুই দ্বারা ভাগ দিলে সিক্সটি ফাইভ, অন্যগুলো একইভাবে। তার মানে ঊর্ধ্বমান যোগ নিম্নমান যোগ করার পরে দুই দ্বারা ভাগ দিলে আমরা মধ্যমানগুলো পেয়ে যাব। এখন আমরা এখানে তো ছয়টা ঘর আছে, ছয়টা ছকের ভিতরে আমাদের আনুমানিক গড় কত সেটা আমাদের বের করতে গেলে আমাদের আগে গণসংখ্যার ছকটা পূরণ করতে হবে। তার মানে গণসংখ্যাটা হলো গণসংখ্যা হলো শ্রেণী ব্যাপ্তি, অর্থাৎ এই রেঞ্জের ভিতরে যতজন থাকবে সেটা হলো গণসংখ্যা। তো এখানে সিক্সটি থ্রি থেকে সিক্সটি সেভেনের ভিতরে পাঁচ, এইভাবে আমরা গণসংখ্যা বসাবো। উপাত্ত থেকে আমরা এই রেঞ্জের ভিতরে যতগুলো পাবো সেই ছকে সেই সংখ্যাটা বসাবো। তো এখন গণসংখ্যার সামেশান হলো টোয়েন্টি ফাইভ। এখানে যে গণসংখ্যাগুলো আছে five five seven three four one, এখানে যোগ করলে গণসংখ্যা যোগফল N equal to twenty five. তো এখন আমাদের উদ্দেশ্য হলো আনুমানিক গড় এ এর মানটা বের করা। তো আমাদের গণসংখ্যার যে যোগফল N equal to twenty five পেলাম, এটাকে যদি আমরা দুই দ্বারা ভাগ দেই তাহলে পাবো সাড়ে বারো, এন বাই টু, অর্থাৎ টোয়েন্টি ফাইভ ভাগ টু বারো পয়েন্ট পাঁচ। এখন এই বারো পয়েন্ট পাঁচ আমি কোথায় গেলে পাবো? তাহলে গণসংখ্যার প্রথমটা হলো পাঁচ, তারপরটা হলো পাঁচ, পাঁচ পাঁচ দশ, তারপরটা হলো সাত, এটা যোগ করলে হচ্ছে সতেরো, যেটা আমাদের বারো পয়েন্ট পাঁচ এর ভিতরেই পাবো। আবার পাঁচ পাঁচ দশ এর ভিতরে পাবো না, তাহলে এই তিনটা যোগ করলে আমরা পাওয়া যাচ্ছে সতেরো, যেটা বারো বারো পয়েন্ট পাঁচ এর ভিতরেই পাবো। তাহলে এই ঘর বরাবর সামনে এগিয়ে মধ্যমান সেভেন্টি ফাইভ পাচ্ছে। তো এইটাই হলো আনুমানিক গড় সেভেন্টি ফাইভ। তো আমরা যখন সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করব তখন A plus summation F I U I by N into H, তো এই আনুমানিক গড় পাওয়া গেছে সেভেন্টি ফাইভ। তো এখান থেকে সামেশান যোগ বিয়োগ টোগ করার পরে রেজাল্ট সেভেন্টি ফাইভের কাছাকাছি থাকবে। তো এখানে গাণিতিক গড়ও ঠিক সেভেন্টি ফাইভের আমরা কাছাকাছি পাবো দুই পদ্ধতিতেই।
তো এখন আমরা আসি এখান থেকে এল নির্ণয়। তো যে ঘরে আমরা আনুমানিক গড় এ পাবো সেই ঘরেই শ্রেণীব্যাপ্তির যে নিম্নমান সেটা হলো এল। এই প্রচুরক এবং মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এল কাজে লাগবে। তো এখন আমরা আসি F one, F two, F C, F M এগুলো কিভাবে পাবো। তো এখন যে ঘরে এ পাওয়া গেছে, অর্থাৎ আনুমানিক আনুমানিক গড় পাওয়া গেছে এ, সেই ঘর বরাবর গণসংখ্যার যে ঘরে যেটা পাবো সেই সংখ্যাটা হলো এফ এম। এর ওপরের সংখ্যাটা হলো ফাইভ। তো আমরা যখন সেভেন থেকে ফাইভ বাদ দেব তখন আমি এফ ওয়ান পাবো। আবার এফ এম এর নিচের যে ঘরে সেখানে পাওয়া যাচ্ছে থ্রি, তো এফ টু পাবো আমরা সেভেন থেকে এই থ্রিটা বাদ দিলে যে সংখ্যা সেটা হলো এফ টু। আশা করি এফ ওয়ান এবং এফ টু আপনারা বুঝতে পেরেছেন। এভাবে যদি আপনারা বের না করতে পারেন তাহলে পরিসংখ্যান কঠিন মনে হবে। তো এরপরে আমরা আসি ধাপ বিচ্যুতির ছক। ধাপ বিচ্যুতি হলো ইউআই। ইউআই সূত্র হলো X I minus A by H. আমরা বলতে পারি U I equal to X I minus A by H. তো এখানে ধাপ বিচ্যুতি U I equal to X I minus A by H. তো এখান থেকে এই সূত্রে ফেলালে আমরা আসলে সাধারণত আমরা সহজেই এটা বের করতে পারি, যেখানে এ পাওয়া যাবে সেই ঘরের জিরো বসবে এবং তার উপরে যত যাব তত মাইনাস এক, মাইনাস দুই এইভাবে উপরে লিখতে থাকবো এবং নিচে গেলে প্লাস এক, প্লাস দুই, প্লাস তিন এইভাবে লিখতে আমরা মানগুলো পেয়ে যাব এবং সূত্র ফেলালেও এই সূত্র ফেলালেও এই মানগুলো পাবো। তারপরে এখানে আছে এফ I UI, অর্থাৎ এফ আই মানে গণসংখ্যার সঙ্গে ধাপ বিচ্যুতি গুণ করে যে রেজাল্ট পাওয়া যাবে সেইগুলো এখানে বসানো হয়েছে। তারপরে সামেশান এফ I UI যোগ বিয়োগ করলে একটা রেজাল্ট পাওয়া গেছে, এখানে পাওয়া গেছে মাইনাস ওয়ান। তো এরপরে আমরা দেখি ক্রমযোজিত গণসংখ্যা। তো ক্রমযোজিত গণসংখ্যা আসলে কোনো কঠিন বিষয় না, এটা হলো গণসংখ্যার যে মানটা পাওয়া গেছে, প্রথমে পাওয়া গেছে ফাইভ, সেটা এখানে বসালাম। তারপর এই ফাইভের সঙ্গে এই ফাইভ যোগ করলে যেটা হচ্ছে সেটা হলো টেন, সেটা এখানে বসালাম। তারপরে five plus five plus seven যোগ করলে সেভেন্টিন, সেটা এখানে বসালাম। তারপরে five plus five plus seven plus three সেটা টোয়েন্টি। এইভাবে আমরা বসালে আমরা ক্রমযোজিত গণসংখ্যাগুলো পেয়ে যাব।
তো আমরা এক ছকের ভিতরে অনেকগুলো জিনিস পেয়ে গেলাম। তো এখানে এফসিটা কোনটা এফসি আমরা দেখি, যেখানে মধ্যমান থেকে যে আনুমানিক গড় যেটা পেলাম সেই ছক বরাবর আমরা ক্রমযোজিত গণসংখ্যার ঘরে যাব এবং তার ওপরে যে সংখ্যাটা পাওয়া যাবে সেটাই হলো এফসি। তো আশা করি F C, F M, F one, F two, A, L এই সবগুলো আপনারা বুঝতে পেরেছেন, এন এনটাও বুঝতে পেরেছেন। তো আমরা এক ছকের মাধ্যমে আমরা সবগুলো বোঝানোর চেষ্টা করলাম। এরপরে আমরা আসি অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি। তো শ্রেণী ব্যাপ্তি এবং অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি এর মধ্যে পার্থক্যটা একটু খেয়াল করেন। এখানে হলো সিক্সটি থ্রি থেকে সিক্সটি সেভেন, তারপরে যেটা আসছে সিক্সটি এইট। তো এইখানে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শুরু হয়েছে সিক্সটি সেভেন থেকে হলো শ্রেণী ব্যাপ্তি, তো সেখানে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি হলো এর থেকে পয়েন্ট ফাইভ কম, অর্থাৎ সিক্সটি টু পয়েন্ট ফাইভ। তারপরে এর উচ্চসীমা হলো সিক্সটি সেভেন, সেটা হবে সিক্সটি সেভেন পয়েন্ট ফাইভ। পরবর্তীতে আবার এই সিক্সটি সেভেন পয়েন্ট ফাইভ আবার প্রথমে লিখতে হবে, তারপর এখানে আছে সেভেন্টি টু, তারপরে লিখতে হবে সেভেন্টি টু পয়েন্ট ফাইভ। এভাবে এইখানে যেটা থাকবে সেটা আবার এইখানে আসবে, এইখানে যেটা থাকবে সেটা আবার এইখানে আসবে। এইভাবে লাস্ট পর্যন্ত আমরা যখন যাব তখন আমাদের এখানে আছে নাইনটি টু, সেটা হয়ে যাবে নাইনটি টু পয়েন্ট ফাইভ। আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা কেন এতগুলো ছক করলাম, কারণ আমরা এক ছকের মাধ্যমে এই পরিসংখ্যানের সব অঙ্কগুলো বুঝব, এই কারণে। এখন আমরা দেখি অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি কোথায় প্রয়োজন হয়, ক্রমযোজিত গণসংখ্যা কোথায় প্রয়োজন হয়, বা এইখানে আমাদের গণসংখ্যা কোথায় প্রয়োজন হয়, এগুলো আমরা জানব। আমরা যদি খেয়াল করি, আয়তলেখ অঙ্কনের জন্য এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা প্রয়োজন। তাহলে শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা প্রয়োজন হলো আয়তলেখ অঙ্কনের জন্য। আবার অজীব রেখা অঙ্কনের জন্য এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যবধান এবং ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে আমরা অজীব রেখার জন্য ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন, এটা হলো ওয়াই অক্ষ বরাবর, এবং এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যবধান, মানে এইটা প্রয়োজন। তো এরপরে আমরা দেখব গণসংখ্যা বহুভুজ অঙ্কনের জন্য এক্স অক্ষ বরাবর শ্রেণী মধ্যমান। এখানে কিন্তু শ্রেণী মধ্যমান, এগুলো কিন্তু শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যাপ্তি শ্রেণী ব্যবধান একই। তো তো আমরা আবার একটু খেয়াল করি, আয়তলেখ অঙ্কনের জন্য এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি আর অজীব রেখা অঙ্কনের জন্য এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যবধান এবং গণসংখ্যা বহুভুজ অঙ্কনের জন্য এক্স অক্ষ বরাবর শ্রেণী মধ্যমান। তো তাহলে আয়তলেখ অঙ্কনের জন্য আমার প্রয়োজন অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা গণসংখ্যা এবং অজীব রেখা অঙ্কনের জন্য শ্রেণী ব্যবধান শ্রেণী ব্যবধান এইটা এবং ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে আমরা আয়তলেখ অঙ্কনের ক্ষেত্রে এক্স অক্ষ বরাবর ব্যবহার করব অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি। তো এখানে আমাদের মান লিখতে হবে সিক্সটি টু পয়েন্ট ফাইভ থেকে শুরু করতে হবে এবং নাইনটি টু পয়েন্ট ফাইভ পর্যন্ত, এটা এক্স অক্ষ বরাবর ধরতে হবে এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা ব্যবহার করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপরে অজীব রেখা, অজীব রেখা অঙ্কনের ক্ষেত্রে আমার এক্স অক্ষ বরাবর নিতে হবে শ্রেণী ব্যবধান। তো এখানে শ্রেণী ব্যাপ্তি আছে সিক্সটি সেভেন, তো আমরা এখানে শুরু করতে পারি সিক্সটি টু থেকে শুরু করতে পারি এবং নাইনটি টু পর্যন্ত এক্স অক্ষ বরাবর, এবং ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যার ডাটাগুলো ব্যবহার করব। এরপরে আমরা দেখছি গণসংখ্যা বহুভুজ অঙ্কনের ক্ষেত্রে এক্স অক্ষ বরাবর শ্রেণী মধ্যমান। তো আমাদের শ্রেণী মধ্যমান এখানে দেওয়া আছে সিক্সটি ফাইভ থেকে শুরু হয়েছে, এইটা ব্যবহার করতে হবে এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যার ছকটা ব্যবহার করতে হবে। তো আমার এখানে গণসংখ্যার সর্বনিম্নটা আছে হলো এক এবং সর্বোচ্চটা আছে হলো সেভেন। তার মানে আমরা শুরু করতে পারি এক থেকে এবং শেষ সর্বোচ্চ সংখ্যা হলো সেভেন। তো এইভাবে আমরা ছকে বসিয়ে আমরা এই লেখগুলো অঙ্কন করতে পারবো।
তো এখন আমরা উপাত্ত থেকে যদি আমরা সারণী তৈরি না করি তখন কিভাবে মধ্যক নির্ণয় করব এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। তো প্রদত্ত উপাত্তগুলো ছোট থেকে বড় সাজিয়ে তারপরে এদের মোট সংখ্যা যদি বিজোড় হয় তাহলে মধ্যক হবে N plus one by টুতম পদ। আবার এদের মোট সংখ্যা যদি জোড় হয় তাহলে মধ্যক হবে এন বাই টুতম পদ plus N by two plus one তম পদ বাই টু। তার মানে এন বাই টুতম পদ যে সংখ্যাটা পাওয়া যাবে তার পরবর্তী সংখ্যা যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমরা মধ্যক পাব। যদি মোট সংখ্যা মানে উপাত্তগুলোর মোট সংখ্যা যদি জোড় হয় তখন আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে, আর যদি বিজোড় হয় তাহলে মধ্যক হবে N plus one by two. এখানে এন হলো মোট উপাত্ত সংখ্যা। এবার আমরা দেখি প্রচুরক কিভাবে নির্ণয় করব। উপাত্তের ভিতরে যেটি বেশি সংখ্যক বার থাকে তাকে প্রচুরক বলে। কিন্তু উপাত্তের ভিতরে যদি দুইটি জিনিস সর্বাধিক ও সমসংখ্যক বার থাকে তবে সেখানে প্রচুরক থাকে না। এখানে যদি আমরা উদাহরণের মাধ্যমে দেখি, এখানে বেশি সংখ্যক বার আছে, বেশি সংখ্যক হলো টোয়েন্টি, তো আর কোথাও টোয়েন্টি নাই। তো এখন যদি টোয়েন্টি আরও এক জায়গায় থাকতো তাহলে আমরা প্রচুরক পেতাম না। তো এখন আমরা দেখি সারণী তৈরি না করে আমরা কিভাবে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, উচ্চসীমা এবং প্রচুরক শ্রেণীর মধ্যমান বের করতে পারি। তো এখানে প্রচুর আছে টোয়েন্টি, তো এর প্রচুরক শ্রেণী হলো ফোরটি ওয়ান থেকে ফিফটি। তো এই কারণে আমরা প্রচুরক শ্রেণীর নিম্নসীমা বলতে পারবো ফোরটি ওয়ান এবং উচ্চসীমা হলো ফিফটি। এখন প্রচুরক শ্রেণীর মধ্যমান হলো forty one plus fifty by two, অর্থাৎ ফোরটি ফাইভ পয়েন্ট ফাইভ। এখন আমরা দেখি মধ্যক শ্রেণীর নিম্নসীমা, উচ্চসীমা এবং মধ্যমান নির্ণয় কিভাবে করব। এখন মধ্যক শ্রেণীর এই ডাটাগুলো পেতে গেলে আমার গণসংখ্যার সমষ্টি অর্থাৎ এন বের করতে হবে। তো এখানে পাঁচ, পনেরো, দশ এবং বিশের যোগফল হলো পঞ্চাশ, তাহলে এন বাই টু হলো পঞ্চাশ বাই দুই অর্থাৎ পঁচিশ।
এখন এই পঁচিশ আমি কিভাবে পাবো? পঁচিশ পাবো পাঁচ, পনেরো এবং দশ যোগ করলে তিরিশ। এই পঁচিশটা তিরিশের ভিতরে, অর্থাৎ এইটার ভিতরে। তো এই কারণে এর সীমা হলো এই যে দশ, পাঁচ, পনেরো এবং দশের যোগ করলে যে আমরা তিরিশ পাচ্ছি, এই পঁচিশ এই তিরিশের ভিতরে পাওয়া যাবে। তাহলে মধ্যক শ্রেণীর নিম্নসীমা হলো থার্টি ওয়ান এবং উচ্চসীমা হলো ফোরটি, এবং মধ্যক শ্রেণীর মধ্যমান হলো thirty one plus forty by two, অর্থাৎ থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ। এভাবে আমরা মধ্যক শ্রেণীর নিম্নসীমা, উচ্চসীমা এবং মধ্যক শ্রেণীর মধ্যমান পেয়ে গেলাম। তো এখানে একটু কথা বলে রাখা ভালো, চলক, বিচ্ছিন্ন চলক এবং অবিচ্ছিন্ন চলক জিনিসটা কি? চলক হলো উপাত্তের ব্যবহৃত সংখ্যাগুলোকে চলক বলে, এবং চলককে এভাবে বলা যায় যা পরিবর্তনশীল বা যার অনেকগুলো সম্ভাব্য মান থাকতে পারে তাকে আমরা চলক বলবো। এখন বিচ্ছিন্ন চলক কি? যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা হতে পারে সেগুলো হলো বিচ্ছিন্ন চলক। আর অবিচ্ছিন্ন চলক হলো যে চলকের মান পূর্ণ সংখ্যা এবং দশমিক মানও হতে পারে, তাদেরকে বলা হয় অবিচ্ছিন্ন চলক। অবিচ্ছিন্ন চলক ইংরেজিতে হলো কন্টিনিউয়াস কন্টিনিউয়াস ভেরিয়েবল এবং বিচ্ছিন্ন হলো ডিসক্রিট ভেরিয়েবল। তো এখানে যেমন অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি আমরা যখন বলছিলাম তখন এখানে সিক্সটি টু পয়েন্ট ফাইভ থেকে সিক্সটি সেভেন পয়েন্ট ফাইভ, আবার সেই সিক্সটি সেভেন পয়েন্ট ফাইভ আবার চলে আসছে। এগুলো হলো অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি। কিন্তু এইখানে যে শ্রেণী ব্যাপ্তি আছে সেখানে একটা সংখ্যা বারবার ব্যবহৃত হচ্ছে না। এখানে যেমন সিক্সটি থ্রি থেকে সিক্সটি সেভেন, আবার এখানে সিক্সটি সেভেন থেকে শুরু হয়নি, সিক্সটি এইট থেকে শুরু হয়েছে। তো এটা হলো অবিচ্ছিন্ন, কিন্তু এটা কিন্তু বিচ্ছিন্ন। তো আশা করি আপনারা পরিসংখ্যান বিষয়ে সব বিষয়ে বুঝতে পেরেছেন। তো এখানে একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করছি। আমরা এল এর মানটা পাবো শ্রেণী ব্যাপ্তির ভিতর থেকে, গণসংখ্যার থেকে আমরা পাবো F one, F M, F two আমরা গণসংখ্যার ভিতর থেকে পাবো। আর ধাপ বিচ্যুতিকে ইউআই দ্বারা প্রকাশ করা হয় এবং এফ সিটা পাবো ক্রমযোজিত গণসংখ্যা থেকে, এবং এটা হলো আনুমানিক গড়। তো আশা করি আপনারা সবাই এই বিষয়টি বুঝতে পেরেছেন। এখানে সূত্রগুলোর প্রয়োগ আমি সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি। এই সূত্রগুলো বুঝে আপনারা যদি অঙ্ক করতে বসেন তাহলে প্রত্যেকটা অঙ্কে আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।